DMP commissioner Habibur রহমানের নির্দেশনায় ওয়ারী বিভাগের বিভিন্ন ধরনের স্টেক হোল্ডারদের নিয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি যাত্রাবাড়ি নূর কমিউনিটি সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়।
যদি তাদের জন্য কোনো হলিডে মার্কেট অথবা
সমন্বয় সভায় গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য অ্যাডভোকেট সানজিদা খানম হুইপ, সংসদ সদস্য মোহাম্মদ সাইদ খোকন, সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজল।
বিভাগের থানাসমূহে আধুনিক চেকপোস্ট স্থাপন করেছেন আমাদের
ওয়ারী বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইনের সভাপতিত্বে ও অতিরিক্ত উপ পুলিশ কমিশনার SM শামীমের সঞ্চালনায় সমন্বয় সভা শুরু হয়।
আমরা যাদেরকে নিয়ে আজকে টিম ওয়ারি গড়েছি এবং টিম ওয়ারির একটি স্পিড, হয়তো আমরাও থাকবো না, পৃথিবীতে তো থাকবোই না, হয়তো আমরা পদেও থাকবো না। তারপরেও যতক্ষণ আশ ততক্ষণ বাস, যতক্ষণ থাকা যায় ততক্ষণ পরিশ্রম করা।
গত এক বছরে ওয়ারী বিভাগে ভিকটিম উদ্ধার মোট মাম জিডি 3500। মোটামুটি ভিকটিম উদ্ধারে প্রতিনিয়ত এটা আমরা করতে থাকি, দুইজন, চারজন, পাঁচজন প্রতি থানায় প্রতিদিনই হতে থাকে এবং মোট ভিকটিম উদ্ধার 3052, যেটার কোনো আসলে অফিসিয়াল আউটপুট, অফিসিয়াল অ্যাচিভমেন্ট বা কেউ বাহবা দেবে এটা আমরা পাই না।
সভায় আইন শৃঙ্খলা উন্নয়নের সকলের অংশীদারিত্বের মাধ্যমে কমিউনিটি পুলিশিং ও বিট পুলিশিং জোরদারকরণ সহ নানা সমস্যা নিয়ে আলোচনাও করা হয়।
রাখে আর অটোগুলা এই চৌরাস্তাগুলো।
এ সময় সংসদ সদস্যরা বলেন,
এটা আমি ধন্যবাদ জানাই যে police প্রশাসন যে রাত দিন পরিশ্রম করে, এটা অমানসিক পরিশ্রম। জনপ্রতিনিধিরা আর পুলিশের সাথে যদি একটা বন্ডিংটা যদি ভালো থাকে, একটা সমন্বয় থাকে, আমার মনে হয় যে যে কোনো অসাধ্য সাধন, যে কোনো ভালো কাজ তারা এক্সট্রাঅর্ডিনারি ভাবে তারা পালন করতে পারবে।
একেবারে আগে যে অবস্থা ছিল সেই অবস্থা আর আজকের অবস্থা বদলে গেছে। এটা সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ পুলিশের অক্লান্ত পরিশ্রমের ফলে।
আমরা এই জননেত্রী শেখ হাসিনার উন্নয়নটাকে সফল করি। আমরা সরে আসি না। যদি আমরা যারা এটার সাথে সম্পৃক্ত আছি, আমাদের পরিবারের যে সদস্যরা মাদকের সাথে সম্পৃক্ত, অবৈধ চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, যারা কিশোর গ্যাংয়ের নেতৃত্ব দিচ্ছে, আসেন আমরা সবাই এখান থেকে সরে আসি। দেখবেন এই সমাজটা কত সুন্দর হয়ে গেছে।
এদিন সভায় আরও উপস্থিত ছিলেন ট্রাফিক ওয়ারী বিভাগের উপ পুলিশ কমিশনার, ওয়ারী বিভাগের ক্রাইম ও ট্রাফিকের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, ডিবির প্রতিনিধিরা, র্যাব যাত্রাবাড়ি এর উপপরিচালক, ফায়ার সার্ভিসের প্রতিনিধি, কমিউনিটি পুলিশের নেতৃবৃন্দ, মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিতগণ, ওয়ার্ড কাউন্সিলরগণ, ওয়াসা প্রতিনিধি, ব্যাংকার, শিক্ষক, বাস মালিক প্রতিনিধি, ট্রাক মালিক প্রতিনিধি, জাতীয় শ্রমিক ইউনিয়ন প্রতিনিধি সহ আরও অনেকে।